শোন মা, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা তোকে এবার বিয়ে দেব। এইভাবে আর কতদিন চলবে বলতো মা? কেন মা, আমাকে বিয়ে দিতে হবে কেন? আমি এখানে আছি বলে তোমাদের কি কোনো সমস্যা হচ্ছে মা? না রে মা, সমস্যা তো কিছুই হচ্ছে না, কিন্তু এরকম ভাবে আর কতদিন জীবনটাকে এগিয়ে নিয়ে যাবি বলতো মা? মানছি তোর জীবনের উপর দিয়ে একটা বড় ঘটনা ঘটে গিয়েছে, তাই বলে যে জীবনটাকে এইভাবে থামিয়ে দিবি তা তো হয় না মা। আমার কথাটা মেনে নে। তোর জন্য তাহলে আমরা পাত্র দেখা শুরু করব। না মা, আমার জন্য কোনো পাত্র দেখতে হবে না, আর আমাকে কেউ বিয়েও করবে না। আমি একটা বিধবা মানুষ, বিধবাদের কখনো ভালো সংসার হয় না মা। কে বলেছে মা বিধবাদের সংসার হয় না? তুই যদি রাজি থাকিস তাহলে আমরা ভালো দেখে শুনে একটা ছেলের সাথে তোকে বিয়ে দেব মা। মা, আমি রাজি হতে পারবো না। আমার জীবনে একবার যখন খারাপ পরিস্থিতি এসেছে, ঠিকই আমার জীবনে আর কখনো ভালো সময় আসবে না মা। আমাকে জোর করো না। মা রে, তোর বাবা তোকে নিয়ে কত চিন্তা করে, একটু রাজি হয়ে যা না মা। আর তোর উপরে তোর একটা ছোট বোন রয়েছে, তোকে যদি আমরা বিয়ে না দিয়ে এরকম বাড়িতে ফেলে রাখি, তোর বোনটার বিয়ে দিতেও আমার সমস্যা হচ্ছে রে মা। ও, এই ব্যাপার, আমি বাড়িতে আছি বলে রীতার বিয়ে হচ্ছে না। ঠিক আছে মা, তোমরা যদি চাও তাহলে আমি বাড়িঘর ছেড়ে চলে যাব। তোমরা তাহলে তোমার ছোট মেয়েকে একটা সুন্দর ছেলের সাথে বিয়ে দিয়ে দিও। এটা তুই কি বলছিস মা? তোকে আমরা এমন কথা বলতে চাইনি। আসলে আমরা বলতে চাইছি জীবনটাকে এইভাবে এগিয়ে না নিয়ে গিয়ে একটা বিয়ে দিলে কারো একজনের জীবন সঙ্গী হয়ে জীবনটাকে কাটাতে পারবি মা। এরকমটা ভাবিস না মা। দেখো মা, আমাকে বিয়ে করার জন্য জোর করো না। এমনভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। মা রে, রান্নার তেল আর নুনটা ফুরিয়ে গিয়েছে, একটু পাড়ার দোকানে যা না মা, গিয়ে একটু তেল আর নুনটা নিয়ে আয়। আমি রান্না বসাতে পারছি না মা, তুই যদি তেল আর নুন নিয়ে আসিস তবেই আমি রান্নাটা বসাতে পারবো। আচ্ছা ঠিক আছে মা, তুমি রান্নার দিকে যাও, আমি এক্ষুনি তোমার জন্য দোকান থেকে তেল নুন এনে দিচ্ছি। এরপর প্রিয়া তাদের পাড়ার দোকানে যায় তেল এবং নুন আনতে। ঠিক তখনই রাস্তায় সুমন তাকে দেখতে পায় এবং সুমনের ভীষণ পছন্দ হয় প্রিয়াকে।
মা, আমি তোমাদেরকে একটা কথা জানাতে চাই।
হ্যাঁ রে বাবা, বল, কি কথা বলবি আমাদেরকে?
আসলে মা, তোমরা তো আমাকে অনেকদিন থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছ, কিন্তু আমি তো বিয়েতে রাজি হচ্ছি না, কারণ আমি মনের মতো কাউকেই পাচ্ছি না।
আর মনের মতো যদি কাউকে না পায়, কেমন ভাবে তাকে নিজের সঙ্গী বানাবো বলো তো?
হ্যাঁ বাবা, ঠিক কথাই বলেছিস। তাহলে তোর মনের মতো জীবন সঙ্গী আমরা কোথা থেকে পাবো বল? তুই যেখানেই বলবি আমরা সেখানেই যাব, কিন্তু বিয়েটা এবার করে নে বাবা।
তোমাদেরকে এই কথাটাই জানাতে চাই, আমার একজনকে মনে ধরেছে, খুবই ভালো লেগেছে, আমি ওই মেয়েকে বিয়ে করতে চাই মা।
ও, তা তো বেশ ভালো। মেয়েটা কোথায় থাকে, কি করে আর কার মেয়ে, কিছুই কি জানিস নাকি বাবা?
হ্যাঁ মা, আমি খোঁজ নিয়েছি। মেয়েটি মেয়েটি আমাদের পাড়ার অঞ্জন চৌধুরীর মেয়ে।
ও, তাহলে আমাদের পাড়ারই মেয়ে। আচ্ছা ঠিক আছে বাবা, তুই চিন্তা করিস না। তুই যখন মুখ ফুটে বলেছিস বিয়ে করতে চাস, তাহলে আমরা তোকে বিয়ে দেব বাবা, আর ওই মেয়ের সাথেই বিয়ে দেব। ঠিক আছে বাবা, আমরা তাহলে খোঁজ নিয়ে দেখছি মেয়েটা কেমন।
হ্যাঁ দিদি, ঠিক আছে। আপনারা যে বাড়ির মেয়ের কথা বলছেন সেই বাড়ির মেয়ের জন্য আমিও ছেলে খুঁজে বেড়াচ্ছি, তারাও আমাকে ছেলে খুঁজতে বলেছে।
তা দাদা, পাড়ার মানুষ তো বুঝতে পারছি, কিন্তু তারা মানুষ হিসাবে কেমন বলতে পারো?
এটা নিয়ে আপনি একদম চিন্তা করবেন না, ওরা অনেক প্রভাবশালী লোক, অর্থের দিক থেকে ওদের কমতি নেই। আর তাছাড়া ওনাদের মেয়েটাকেও আমি দেখেছি, বেশ সুন্দরী, খুবই শিক্ষিত। আপনাদের ছেলের জন্য অসুবিধা হবে বলে আমার মনে হয় না।
তা বেশ, এরকমই তো আমি চেয়েছি। তাহলে আমার ছেলের তো ভালো পছন্দ আছে বলতে হবে। এইরকম একটা প্রভাবশালী লোকের মেয়েকে বিয়ে করতে যাচ্ছে। আচ্ছা ঘটক মশাই, তুমি যাও, গিয়ে আমাদের ব্যাপারে তাদের সাথে কথা বলো।
ঠিক আছে দিদি, আপনারা চিন্তা করবেন না, আমি আজকে ওনাদের সাথে কথা বলছি। আর কথা বলার পরে ওনারা কবে যেতে বলেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব।
বেশ বেশ, তাহলে গিয়ে ওদের সাথে একবার কথা বলে দেখো। আর আমার ছেলে কি করে না করে, আমাদের কি আছে না আছে, সব কিন্তু ওদেরকে জানিয়ে দিও।
দিদি, আপনার সাথে কথা ছিল। আসলে দিদি, আমাদের এই পাড়াতে সুমন নামের একটি ছেলে আপনার মেয়েকে ভীষণ পছন্দ করেছে আর আপনার মেয়েকে বিয়ে করতে চায়।
তা বেশ, আমার মেয়েকে বিয়ে করতে চায় তা তো ভালো কথা, আমরাও তো মেয়েকে বিয়ে দিতে চাই, কিন্তু ওরা কি জানে আমাদের ঘরে একটা বিধবা মেয়ে আছে?
কিন্তু কি দিদি? না দিদি, এইসব বিষয়ে তো আর ওদের সাথে খোলাখুলি আমি কথা বলিনি। তবে যেটা বুঝলাম, ওরা আপনাদের মেয়েকে না দেখে অনেক পছন্দ করে ফেলেছে, কারণ তাদের ছেলে আপনার মেয়েকে পছন্দ করেছে আর তাদের ছেলের উপরে তাদের অনেক বিশ্বাস, ওই জন্য আর তারা বেশি খোঁজেনি।
আপনাদের মেয়ের সাথে তাদের ছেলের বিয়ে করাতে চায়।
তা ঠিক আছে দাদা, তাদেরকে তাহলে আজ বিকালেই আসতে বলো, আমাদের মেয়েটাকে এসে একবার দেখে যাক।
ঠিক আছে দিদি, আজকেই ওরা আসবে। ওরা আজকেই এসে আপনাদের মেয়েকে দেখে যাবে।
শোন মা, আজকে বিকালে তোর বোনের জন্য দেখাশোনা আসছে, তুই কিন্তু একদম বাইরে বের হবি না, তুই ঘরেই থাকবি। আর ওরা তো কেউ জানতেও চাইছে না যে আমাদের ঘরে বিধবা একটা মেয়ে আছে। মা, তুমি এটা কি বলছো? আমার বোনের দেখাশোনা আসছে, আমি সেখানে যেতে পারবো না? না রে মা, খারাপ ভাবিস না, তোর মতো মেয়েদেরকে সমাজ ভালো চোখে দেখে না। তুই হচ্ছিস বিধবা, তোকে দেখলে হয়তো তোর বোনের বিয়েটা তারা নাও দিতে পারে। ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি ওখানে যাব না। আমি চাই আমার বোনের তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক, আমার বোন সংসার করুক, এছাড়া আমার আর কিছু চাওয়ার নেই মা। মা রে, তুই খারাপ ভাবিস না, আমরা তো চাইছি তোকে বিয়ে করানোর জন্য, কিন্তু তুই তো রাজি হচ্ছিস না মা। কেমন ভাবে চলবে আমি জানি না মা, তোমাদের কাছে আমি সারাটা জীবন থাকতে চাই। আমি আর বিয়ে করতে পারবো না মা, আমার জীবনে সংসার হবে না। আচ্ছা ঠিক আছে মা, আমার সাথে তাহলে রান্নার কাজে একটু সাহায্য করিস। বিকালে অনেক মানুষ আসবে, তাদেরকে তো যত্ন আপ্যায়ন করতে হবে। তাদের আসার আগ পর্যন্ত তুই আমার সাথেই থাকিস, ওরা আসার পরে না হয় তুই ঘরেই থাকিস। খবরদার, তুই কিন্তু ঘর থেকে বের হবি না। ঠিক আছে মা, আমি ঘর থেকে বের হব না। আমি বোনকে সুন্দর মতো সাজিয়ে বোনকে পাঠিয়ে দেব। হ্যাঁ দিদি, আপনাদের মেয়েকে আমাদের বেশ পছন্দ হয়েছে। আমাদের ছেলের পছন্দ আছে মানতে হবে। আপনাদের মেয়ে কত সুন্দর, এই মেয়েকেই আমরা আমাদের বাড়ির ছেলের বউ করে নিতে চাই। হ্যাঁ দিদি, আমরাও অনেক খুশি হলাম। আমাদের মেয়ে বলে বলছি না, আমাদের মেয়ে সাক্ষাৎ লক্ষ্মী, সব কিছুই পারে, কোনো কিছু জানে না এমন কোনো কাজ নেই দিদি। হ্যাঁ দিদি, তা ঠিক বলেছেন। তা বিয়ের দিন তারিখ যদি ফাইনাল করার কথাটা এগোতে পারতাম।
না মা, তোমরা ভুল করছো। আমি এই মেয়েকে দেখিনি, আমি অন্য এক মেয়েকে দেখেছি। আর সে যে এই বাড়ির মেয়ে সেটাও আমি জানি। কিন্তু কিন্তু ওরা এই মেয়েকে কেন দেখাচ্ছে? আমি যাকে পছন্দ করেছি তাকেই দেখাতে বলো।
কেন রে বাবা, তুই আবার কাকে পছন্দ করেছিস? এই মেয়ে তো এদের বাড়িতে একটাই।
না না মা, তুমি ভুল বলছো। এই মেয়ে একলা না, এই বাড়িতে নিশ্চয়ই আরো একটা মেয়ে আছে, আর এনারা তাকে লুকিয়ে রেখেছে।
কি বলছো বাবা, আমাদের বাড়িতে বিয়ের উপযুক্ত তো এই একটাই মেয়ে, কিন্তু তুমি কার কথা বলছো বাবা?
না আন্টি, আপনি ভুল বলছেন। আপনাদের বাড়িতে আরো একটা মেয়ে আছে, আমি জানি।
আরে বাবা, তোর মনে হচ্ছে কোথাও ভুল হচ্ছে, না হলে ওনাদের বাড়িতে মেয়ে থাকবে ওনারা দেখাবে না তা তো হয় না। ওনাদেরকে দেখে তো এমন মানুষ মনে হয় না।
না মা, ভুল হচ্ছে, ভুল হচ্ছে কোথাও না কোথাও। আমি ঠিকই জানি, আমি যে মেয়েকে পছন্দ করেছি এই মেয়ে সে মেয়ে নয়। আমি যাকে পছন্দ করেছি তাকেই বিয়ে করব।
কি বলছো বাবা, তুমি আবার কাকে পছন্দ করেছো? বাবা, এরকম জেদ করিস না, এই মেয়েকেই তুই দেখেছিস বাবা।
না মা, আমি এই মেয়েকে দেখিনি। তোমরা ওনাকে ডাকতে বলো। ওনাদের বাড়িতে নিশ্চয়ই আরো একটা মেয়ে আছে, আর ওনারা তাকে লুকিয়ে রেখেছে। ওই মেয়েকেই ডাকতে বলো মা, আমি ওই মেয়েকেই দেখেছি।
তা দিদি, আমার ছেলে কি ঠিক কথা বলছে? আপনাদের বাড়িতে কি আরও একটা মেয়ে আছে? হ্যাঁ মানে দিদি, আমাদের বাড়িতে আরও একটা মেয়ে আছে, কিন্তু সে তো বিধবা, সে তো আর বিয়ের পাত্রী নয়। কি দিদি? না ইয়ে মানে বিধবা, আপনাদের বাড়িতে একটা বিধবা মেয়ে আছে? হ্যাঁ দিদি, আমাদের একটা বিধবা মেয়ে আছে।
আন্টি, তাকেই ডাকুন না, আমি একটা বার তাকে দেখতে চাই। আমার বিশ্বাস এই মেয়ে সেই মেয়ে যাকে আমি দেখেছি। ওই মেয়েকেই ডাকুন আন্টি, আমি ওই মেয়েকেই দেখতে চাই একবার।
মা প্রিয়া, প্রিয়া, একটু এদিকে আয় তো মা।
হ্যাঁ হ্যাঁ, এই তো সেই যাকে আমি দেখেছিলাম। একেই আমি পছন্দ করেছি মা, আমি একেই বিয়ে করতে চাই।
কি বাবু, এই এই মেয়েকে বিয়ে করতে চাস মানে? এটা তো একটা বিধবা মেয়ে, এর তো বিয়ে হয়ে গিয়েছে, এর স্বামী মারা গিয়েছে, আর সেই মেয়েকে তুই বিয়ে করবি বাবা?
আমি ওকেই বিয়ে করব। ওকে এক দেখাতে আমার অনেক ভালো লেগেছে। আমি ওকে অনেক পছন্দ করি মা, আমি ওকেই বিয়ে করব।
না না বাবা, এটা কি করে হয়? তুই আমাদের একটাই মাত্র ছেলে, আর তুই কিনা একটা বিধবা মেয়েকে বিয়ে করবি? না না না, এটা আমি মানব না।
মা, তোমরাই তো বলেছো আমার পছন্দের উপরেই সবকিছু। তাহলে আমি যাকে পছন্দ করেছি তোমরা কেন তার সাথে আমাকে বিয়ে দিতে পারছো না মা?
দেখ বাবা, তুই অন্য মেয়ের কথা বললে আমরা মানতাম, কিন্তু এটা তো মানা সম্ভব নয় বাবা। শেষ পর্যন্ত কি না একটা বিধবা মেয়েকে বাড়ির বউ করব? না না না, এটা হবে না। বাবা, এটা তোর কি পছন্দ? শেষ পর্যন্ত একটা বিধবা মেয়েকে পছন্দ করলি, তোর কি মাথাটা গেছে বাবা?
না মা, আমার মাথা কিচ্ছু হয়নি, মাথাটা তোমাদের গিয়েছে। কি এমন ক্ষতি হবে শুনি? আমি যদি এই মেয়েকে বিয়ে করি তাহলে কি অপরাধটা হবে বলো তো?
কোনো অপরাধের কথা আমরা ভাবছি না মা, কিন্তু এই মেয়েকে বিয়ে করাবো না মানে বিয়ে করাবো না।
তুই যতই যাই বলিস, আমরা একবার সিদ্ধান্ত নিয়েছি যখন, এই বিধবা মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে যাব না।
না না মা, তোমরা আমাকে যতই বোঝাও, আমি সিদ্ধান্ত নিয়েছি ওই মেয়েকেই বিয়ে করব, মানে ওই মেয়েকেই করব। তাছাড়া অন্য কোনো মেয়েকে আমি বিয়ে করবই না।
দেখ বাবা, আরও একটা মেয়ের সন্ধান পেয়েছি, খুব ভালো মেয়ে, তুই ওই মেয়েকেই বিয়ে কর। আর যদি একান্তই না করতে চাস, যেই বাড়িতে আমরা মেয়ে দেখতে গিয়েছি সেই মেয়েকেই বিয়ে কর।
না মা, আমি তোমাদের কথা মানতে পারবো না। তোমরা যদি আমাকে ওই মেয়ের সাথে বিয়ে দিতে পারো তাহলে আমি বিয়ে করব, না হলে আমি সারা জীবন কুমার থাকবো।
এটা কেমন কথা বাবু, তুই তো ছোট বাচ্চা নোস। এতবার করে বোঝাচ্ছি তাও কেন বুঝতে পারছিস না বলতো? আমরা তোর গুরুজন, আমরা কি কখনো তোর খারাপ চাইবো বল?
না মা, আমি আমার সিদ্ধান্তে অটল, আমি আমার সিদ্ধান্ত থেকে নড়বো না। তোমরা যদি পারো আমাকে ওই মেয়ের সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো, তাহলে আমি বিয়ে করব, আর নতুবা আমি বিয়েই করব না।
এমনভাবে সুমনের মা সুমনকে অনেক বোঝানোর পরেও সুমন রাজি হয় না। বেশ কিছুদিন কেটে যায়।
প্রিয়া, তুমি কি আমাকে বিয়ে করতে চাও?
না না না, এটা কখনো সম্ভব নয়। আপনার সাথে আমার কখনো হয় না, কখনো বিয়ে সম্ভব নয়।
কেন সম্ভব নয়? কিসের জন্য সম্ভব নয় বলো? আমি তো তোমাকে পছন্দ করেছি, আমি তোমাকে ভালোবাসি প্রিয়া, আমি তোমাকেই বিয়ে করতে চাই।
না না না, আমি বিধবা মানুষ। আমার এর আগে একবার বিয়ে হয়েছে, আমার স্বামী মারা গিয়েছে। সমাজ আমাদেরকে মেনে নেয় না, আর সেখানে আপনি একটা অবিবাহিত পুরুষ, আপনি কেন আমাকে বিয়ে করবেন বলুন তো? আপনি একটা উপযুক্ত কুমারী মেয়েকে বিয়ে করুন। আমার সাথে আপনার কখনো বিয়ে সম্ভব নয়।
কেন সম্ভব নয় প্রিয়া? আমি তোমাকে বিয়ে করতে চাই। কেন? মানুষ বিধবা হয়ে গেলে সেই মানুষের জীবনের কি কোনো মূল্য থাকে না? তাদের কি আর দ্বিতীয়বার বিয়ে করতে নেই? সুন্দর একটা সংসার সাজানোর স্বপ্ন দেখতে নেই?
সব ঠিক আছে, কিন্তু আপনার বাবা মা কখনোই আমাকে গ্রহণ করবে না। তারা স্বইচ্ছায় আমাকে কখনো মানতেও পারবে না। তাহলে বাড়ির অমত থাকা সত্ত্বেও আমি কেন বিয়ে করব বলুন তো?
দেখো, আমার বাবা মা রাজি হচ্ছে না, কিন্তু একবার যদি আমি তোমাকে বিয়ে করে ফেলি আমার বাবা মা ঠিকই রাজি হবে আর আমাদেরকে ঠিকই মেনে নেবে।
এমন ভাবে আমি বিয়ে করতে পারবো না।
আমার কথাটা একবার শোনো প্রিয়া, আমাদের যদি একবার বিয়ে হয়ে যায় আমার বাবা মা কখনো আর আপত্তি করবে না। আমি ওদের একটি মাত্র ছেলে, আমাকে কখনো দূরে ঠেলে রাখতেই পারবে না। তুমি রাজি হয়ে যাও প্রিয়া, তুমি আমাকে বিয়ে করতে একটাবার রাজি হয়ে যাও, তারপর আমার বাবা মাকে কিভাবে রাজি করাতে হয় আমিও দেখে নেব।
এরপর সুমনের জোড়াজুড়িতে প্রিয়া সুমনের সাথে বিয়েতে রাজি হয়ে যায়। এরপর সুমন প্রিয়াকে বিয়ে করে তাদের বাড়িতে নিয়ে গেলে সুমনের বাবা মা এবং তার দিদি জামাইবাবু সবাই তাদেরকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। দেখেছো মা, তোমার ছেলের কত বড় সাহস! তোমরা এতবার করে বলার পরেও তোমার ছেলে সেই বিধবা মেয়েকেই বিয়ে করলো। আমি তো এত কিছু জানতাম না মা, আজকেই বাড়িতে আসলাম বলে সব খবরটা জানতে পারলাম। কি আর করবো মা, তোর ভাইয়ের পছন্দের রুচি এতটা নিচে নেমে যাবে আমি কখনো ভাবতে পারিনি। শেষ পর্যন্ত এত কুমারী মেয়ে থাকার পরেও তোর ভাই কিনা একটা বিধবা মেয়েকে পছন্দ করলো, এটা কিভাবে সম্ভব বলতো? হ্যাঁ মা, আমিও তো সেটাই ভাবছি। আমার ভাইটা কেন যে এমন হয়ে গেল সেটাই বুঝতে পারছি না। আর ওই বিধবা মেয়েটা আমার ভাইটাকে আরো বেশি করে বুঝিয়েছে, কারণ ও তো জানে একবার যদি আমার ভাইকে পটিয়ে বিয়ে করতে পারে তাহলে জীবনে বিধবার নামটাও ঘুচে যাবে, আর টাকা পয়সা অর্থ সম্পত্তিরও কোনো অসুবিধাই হবে না। হ্যাঁ রে মা, আমারও তো তাই মনে হয়। মেয়েটা নিশ্চয়ই আমার ছেলেকে আলাদাভাবে বুঝিয়েছে, না হলে আমার যেই ছেলে আমাদের কথার কখনো অবাধ্য হয় না, সেই ছেলে আমাদের অবাধ্য হয়েছে। শুধু কি অবাধ্য, আমাদেরকে না জানিয়ে ওই মেয়েকে বিয়ে পর্যন্ত করে ফেলেছে। হ্যাঁ মা, ওইসব মেয়েরা হচ্ছে এই সমাজের কলঙ্ক, সমাজের অভিশাপ। আর দেখো মা, আমার ভাইয়ের জীবনটা তিলে তিলে শেষ হয়ে যাবে। শেষ পর্যন্ত একটা বিধবা মেয়েকে বিয়ে করেছে মা, তুমি ভাবতে পারছো? ঠিক আছে মা, তোর ভাই এতদিন এই বাড়িতে থেকে অভাব কি জিনিস কখনো বোঝেনি। আজ যখন এই বাড়ি থেকে ওদেরকে তাড়িয়ে দিয়েছি, একদিন ঠিকই বুঝতে পারবে অভাব কি জিনিস। আর ওই বউকে নিয়ে সংসার করতে করতে যখন আর সংসার টানতে পারবে না, তখন দেখবি ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যাবে। তখন তোর ভাই ঠিকই আমাদের কাছে ফিরে আসবে। আর সেই দিনের অপেক্ষায় করবো রে মা। হ্যাঁ মা, আমারও তাই মনে হয়। এখন আবেগে পড়ে ওই বিধবা মেয়েটাকে বিয়ে করেছে। আর তাছাড়া তুমি তো একটা কাজ ভালোই করেছো, ওদেরকে বাড়িতে ঠাঁই দাওনি। ওরা থাকুক না কোথায় থাকবে, তারপর যখন সংসার কি জিনিস বুঝবে, টানাপোড়েন কি জিনিস, তখন ঠিকই দেখবে ভাই ওকে রেখে আমাদের কাছে চলে আসবে। এমনভাবে দেখতে দেখতে এক বছর কেটে যায়, তাও সুমন আর সুমনের স্ত্রী তাদের কাছে ফিরে আসে না। বেশ কিছুদিনের মধ্যেই সুমনের জামাইবাবু মারা যায়।
এ কি দিদি, আপনার মেয়েটা যে বিধবা হয়ে গেল, তা কি খবর? আপনার ছেলে তো একটা বিধবা মেয়েকে বিয়ে করেছে বলে আপনারা তাকে কত কথাই না শুনিয়েছেন, আর আপনার মেয়ে এখন সদ্য স্বামী হারিয়েছে। এরকম করে বলবেন না দিদি, আমার মেয়েটা সদ্য স্বামী হারিয়েছে, তার মনে অনেক কষ্ট। এরকম ভাবে বললে আমার মেয়েটা যে দিনের পর দিন ভেঙে যাবে দিদি। হ্যাঁ দিদি, আজকে আপনি বুঝতে পারছেন যে আপনার মেয়েকে বিধবা বললে বা পাড়ার লোক কটু কথা বললে আপনার মেয়ে ভেঙে পড়বে, আপনার মেয়ের কষ্ট হবে। তাহলে সেদিন আপনি আপনার ছেলের বউটাকে কেন বুঝলেন না দিদি? আপনার ছেলের বউটা তো আর ইচ্ছা করে স্বামীকে মারেনি, তার স্বামী মারা গিয়েছে। আপনার বউটাও তো বিধবা মানুষ, তাহলে সেদিন আপনার বৌমার মনের কষ্টটা আপনি কেন বোঝেননি দিদি? বিধবারাও তো মানুষ, তাদেরকে সমাজে কেন জায়গা দেয় না বলুন তো দিদি? সেই মেয়েটা কি অপরাধ করেছিল? তোমার ছেলে তো নিজেই পছন্দ করে ওই মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছে, তাহলে তোমরা কেন রাজি ছিলে না দিদি? হ্যাঁ দিদি, আমি আজকে বুঝতে পারছি আমার ঘরেও একটা বিধবা মেয়ে আছে। আমার মেয়েটা কত কষ্টটাই না পায়। আমার মেয়েটা বেঁচে আছে আর আমি চোখেই দেখতে পারছি না। আমার মেয়েটা তিলে তিলে পাড়ার লোকের কটু কথা শুনতে শুনতে শেষ হয়ে যাচ্ছে। তাহলে তাহলে আমার বৌমাও ঠিক তেমনই ছিল, তার বাবার বাড়িতে পাড়ার লোকের কটু কথা শুনতে হতো তাকে। আমার ছেলে তাকে বিয়ে করে বিধবার জায়গায় সধবা নাম দিয়েছে, তাহলে মেয়েটার জীবন তো আরো সুন্দর হয়েছে। এটা আমরা বুঝিনি দিদি, আমরা যদি বুঝতাম তাহলে এমনভাবে ছেলেটাকে ঘর থেকে বেরিয়ে যেতে বলতাম না। হ্যাঁ দিদি, এখন আর দেরি করবেন না, আপনার ছেলে বউকে ফিরিয়ে নিয়ে আসুন, দেখবেন আপনার ছেলে বউ ঠিকই আপনাদের কাছে ফিরে আসবে। হ্যাঁ দিদি, তাই করব। আমার ছেলে বৌমাকে আমাদের কাছে ফিরিয়ে নিয়ে আসব। সেই মেয়ে এখন আর বিধবা নয়, সে এখন সধবা, তার স্বামী আছে, তাকে আমরা মেনে নেব দিদি। আমাদের ছেলেকে ফিরিয়ে আনতেই হবে। এরপর সুমনের মা এবং সুমনের দিদি সুমন এবং তার স্ত্রীকে ফিরিয়ে আনতে যায়। এরপর সুমনের স্ত্রী এবং সুমনও তাদের সাথে ফিরে আসে।